ত্রিপুরার কমলপুরের মহাশ্মশান তথা শেষ ঠিকানায় শুরু হয় বৈদ্যুতিক চুল্লির কাজ। ত্রিপুরার কমলপুর ধলাই ব্রিজের নিকট মহাশ্মশান তথা শেষ ঠিকানায় শুরু হয়েছে বৈদ্যুতিক চুল্লির কাজ। এতে ব্যয় হবে 1 কোটি 5 লক্ষ টাকা। আজ সেখানে ছাদ দেওয়ার কাজ শুরু হয়। এই কাজের উদ্বোধন করেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারপারসন প্রশান্ত সিনহা। সাথে ছিলেন কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সহ অন্যান্যরা। তারা জানিয়েছেন, আগামী 2025 সালের মার্চের মধ্যে এই বৈদ্যুতিক চুল্লির কাজ সমাপ্ত হবে। মহাশ্মশানে বৈদ্যুতিক চুল্লির জন্য ব্যবহৃত সব ধরনের সামগ্রী চলে এসেছে। বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ হলে খুব দ্রুত চালু করে দেওয়া যাবে মহাশ্মশানে বৈদ্যুতিক চুল্লি। আগে সেখানে অধিক মূল্যের খড়ির দ্বারা মানুষের অন্তিম ক্রিয়া করতে খুবই কষ্ট হতো। বর্তমানে মহাশ্মশানে এই বৈদ্যুতিক চুল্লির নির্মাণ কাজ সমাপ্ত হলে সেখানে মানুষের অন্তিম ক্রিয়া সম্পূর্ণ করতে কোনো সমস্যা হবে না এবং খড়ির যোগানও করতে হবে না বলে জানান কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা এবং ঠিকাদার। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
এবং কবে নাগাদ শেষ হবে?
এখানে কমলপুরের যে পুরাতন যে শ্মশান, এখানে শেষ ঠিকানা, সেখানে ইলেকট্রিক চুল্লি হচ্ছে এবং অত্যাধুনিকভাবে সেটা করা হচ্ছে সমস্ত। আর আমি এখানে কন্ট্রাক্টর, এখানে যে হাই আমার নাম দুলাল চন্দ্র দে।
আপনার নাম কি?
হাই মেশিনারিজ সমস্ত যা আছে সবগুলি আমরা এখানে ইউজ করছি এবং নগরের একটা উন্নয়ন সঠিকভাবে হয় সেটার জন্য আমার
প্রজেক্টটা কি নগর থেকে দেওয়া হয়েছে?
নগর থেকে দেওয়া হয়েছে।
কত টাকা দেওয়া হয়েছে?
1 কোটি 3 লক্ষ টাকা সেটা এস্টিমেট।
কবে নাগাদ শেষ হবে?
আশা করা যাচ্ছে মার্চের ভিতরে শেষ হবে।
শেষ ঠিকানাটা আগে ছিল নর্মালি আমরা যেভাবে করি লাকড়ি দিয়ে, এটা ইলেকট্রিক চুল্লি করা হয়েছে। শেষ ঠিকানার কাজ চলছে এখানে, নতুন করে ইলেকট্রিক চুল্লি। 1 কোটি 3 লক্ষ টাকা বাজেট নিয়ে আমাদের কাজ চলছে। আজকে ছাদ ঢালাইয়ের কাজ, আমরা সবাই এসেছি এখানে, সুন্দরভাবে আজ যেন হয় তার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি।
কবে নাগাদ শেষ হবে?
দেখুন, 1-2 মাস তো লাগবেই। ছাদ ঢালাইয়ের পর 21 দিন থাকবে, তারপর আরও কিছু আনুষঙ্গিক কাজকর্ম রয়েছে। আমরা ধরে রাখতে পারি আর 2 মাস পর আমরা মেশিন সবাই সব এসে গেছে, মেশিনারি যেগুলি দরকার সবই এসে গেছে, জেনারেটর ফিটিং সহ বাকি কিছু কাজ এই ছাদের পর আরও কিছু তো কাজ আনুষঙ্গিক থেকে গেছে, সেগুলি আমাদেরকে করতে হবে। তার জন্য কম করেও আরও 2 মাস সময়ের দরকার।